নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধোসা। তার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। যেই চালে রোজ ভাত রান্না করি সেই চালটাই আমি ব্যবহার করছি। এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল, দু চামচ ছোলার ডাল আর হাফ চামচ মেথি। এবার জল দিয়ে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা মিক্সিং জারের মধ্যে জল সমেত সমস্ত চাল ডালটা আমি নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা মিহি করে করা হয়েছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, আমি একটা চাটনি তৈরি করব। একটা মিক্সিং জারের মধ্যে নিলাম কিছু নারকোল, ধনে পাতা, দু টুকরো আদা, দু কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। কারি পাতা, আর দিচ্ছি তেঁতুল, স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি চিনি স্বাদের জন্যে, খেতে বেশ ভালো লাগবে। আর পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। খুব মিহি করেই কিন্তু পেস্টটা তৈরি করা হয়েছে। এবার একটা তড়কা তৈরি করব। তার জন্য তড়কা প্যানে তেল দিলাম, তাতে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা আর সামান্য একটুখানি হিং দিচ্ছি। এই তড়কাটা চাটনির মধ্যে দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের নারকলের চাটনি। এবার আমি সাম্বার ডাল তৈরি করব। এক কাপ অড়হর ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এবার একটু সামান্য জল দিয়ে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। কিছু সবজি কেটে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে দিলাম এক চামচ তেল, তার মধ্যে সর্ষে, জিরে, দুটো শুকনো লঙ্কা, সামান্য একটুখানি মেথি, কারি পাতা দিচ্ছি। দিয়ে ফোড়নটা একটুখানি ভেজে নিলাম। নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। কোনো তেতো জাতীয় সবজি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সাম্বার ডাল খেতে বেশি ভালো লাগবে না। এবার সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দিচ্ছি চার কোয়া রসুন, স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি হলুদ, হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে একটা পেঁয়াজ কেটে রেখেছি, এবার সেই পেঁয়াজ কাটাটা দিচ্ছি। একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিলাম। দিয়ে আবারও আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ফেলে দিয়ে ডালটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটুখানি চিনি দিচ্ছি আর দিচ্ছি সাম্বার মশলা। সাম্বার মশলার রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে রেসিপিটা অ্যাড করতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। এবার পরিমাণ মতো জল দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। এক কাপ যেহেতু অড়হর ডাল ছিল, আমি এখানে চার কাপ জল ব্যবহার করেছিলাম। দেখুন খুব ভালো মতো কিন্তু সবজিগুলো গলে গেছে, ডালটাও খুব ভালো মতো গলে গেছে।
এবার আমি তেঁতুল গোলা জল এর মধ্যে দিচ্ছি, আর একটুখানি নুন দিয়েছিলাম, নুনটা কম হয়েছিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটা তড়কা তৈরি করব। তড়কা প্যানের মধ্যে তেলের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্যে, আর দিলাম সাম্বার মশলা। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবার তড়কাটা আমি সাম্বার ডালের মধ্যে দিয়ে দিলাম। তাহলেই তৈরি হয়ে গেল সাম্বার ডাল। খেতে কিন্তু বেশ ভালো লাগে, ইডলি বা ধোসার সঙ্গে কিন্তু অপূর্ব খেতে লাগে। ভাতের সঙ্গেও কিন্তু সাম্বার ডাল খাওয়া যায়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ব্যাটারটা চেক করছি। ব্যাটারটা দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। ব্যাটার যদি সুন্দর হয় ইডলি বা ধোসা কিন্তু তৈরি করতেও বেশ সুবিধা হয় আর খেতে অবশ্যই ভালো লাগে। এবার আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব একটা বাটিতে তুলে নিলাম। তার মধ্যে স্বাদ অনুসারে নুন আর জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখুন একটু পাতলা মতো করেছি আমি। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দেব, দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নিলাম। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম আমি একদম মিডিয়ামে করে দিয়েছি। এবার দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। কাজটা কিন্তু খুব হালকা হাতে করবেন, তাহলে কিন্তু ধোসা খুব ভালো মতো ছড়ানো যায়, না হলে কিন্তু হাতার সঙ্গে ব্যাটারটা উঠে আসবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি বাটার দিলাম। আপনারা চাইলে কিন্তু তেল বা ঘি দিয়েও করতে পারেন। দেখুন খুব সহজে কিন্তু ধোসাটা উঠে আসছে, কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। সাম্বার ডাল আর নারকলের চাটনির সঙ্গে কিন্তু খুব ভালো লেগেছিল এই ধোসাটা খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তৈরি হয়ে গেল দেখুন সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার, খুব সুন্দর একটা রেসিপি। এইভাবে dosa thali তৈরি করে বাড়ির সবাইকে পরিবেশন করুন, সবাই দেখবেন ভীষণ আনন্দ করে খাবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।